সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা কিন্তু আপনাদের দর্শক জানিয়ে দিব। দর্শক চলে আসছি বড় আড়তে। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন আলু রয়েছে। দর্শক দর্শক এই নতুন আলুর আজকের বাজার দরদাম কেমন হয় তা আপনাদের জানিয়ে দেবো। আর এটা আর কি কোন দেশি আলু কাকা? নতুন আলু, নতুন দেশি নতুন আলু।
দেশি দেশি আলু, দেশি।
দর্শক তো দেশি নতুন আলু আর বাজার দরদাম কেমন আছে তা আমরা জানিয়ে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন দেশি পুরনো আলু রয়েছে। তো আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব। তো আমরা এখন সরাসরি চলে যাবো ব্যবসায়ীদের কাছে এবং জানবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
পেঁয়াজ হলো ষাট টাকা হয়তো পঁয়ষট্টি টাকা।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা। আচ্ছা এলসি পেঁয়াজের দাম আর দেশি পেঁয়াজের দাম কেমন রয়েছে?
এলসি বেশ। দেশি বেশ সত্তর পঁচাত্তর টাকা।
সত্তর পঁচাত্তর টাকা। আচ্ছা এলসি পেঁয়াজের দাম গতকাল মানে কত টাকা ছিল?
একই দাম, গতকালকার একই দাম।
ওই একই দাম। আর আপনার দেশিটা
দেশি একই দাম ছিল সত্তর পঁচাত্তর।
একই দাম ছিল। আচ্ছা এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দেশি রসুন, এই যে দেশি রসুন আজকে বাজার দরদাম কেমন রয়েছে?
একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা এই দেশি রসুন রয়েছে। তারপর এই যে মানে এই যে চায়না রসুনটা দুশো টাকা দরে আর কি চায়না রসুন রয়েছে।
দুইশো টাকা,
ধরো দুশো টাকা দরে কিন্তু এই চায়না রসুন বেচা বিক্রি চলছে। আর এই যে আপনার দেশিটা কিন্তু দুশো টাকার দরে কিন্তু রয়েছে। তো এরপরে আমরা জানবো যে এই যে নতুন আলু রয়েছে, এই যে নতুন আলু আজকে বাজার দরদাম কেমন রয়েছে? আচ্ছা
বাউন্ন থেকে পাঁচ পঞ্চাশ টাকা।
বাহান্ন থেকে পাঁচ পঞ্চাশ টাকা দরে কিন্তু এই নতুন আলু বেচা বিক্রি চলছে। দর্শক তো আপনারা দেখতে পাচ্ছেন বস্তা বস্তা কিন্তু এই আলু কিন্তু দর্শক সাজিয়ে রাখা হয়েছে। তারপর এই যে এই আলুটার দাম কত করে? এটা আর কি আলু?
মুন্সিগঞ্জ পুরান আলু বাউন্ন টাকা।
মুন্সিগঞ্জের পনেরো বান্ন টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক। আর এটা
ইন্ডিয়ান আলু পুরান ইন্ডিয়ান, এই যে ওইটা হলো রাজশাহী আলু পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ টাকা।
রাজশাহী আলু, রাজশাহী আলু পাঁচ পঞ্চাশ পঞ্চাশ টাকা দরে কিন্তু দর্শক বেচা বিক্রি চলছে। আর ইন্ডিয়ান আলু কিন্তু পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে।
ইন্ডিয়ান আলু পঁয়ত্রিশ টাকা পুরান।
এই আলুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা দরে না? আচ্ছা তো আদার দাম কত রয়েছে আজকে?
ঠিক।
আদার দাম
আদা হলো আপনার যে পঁচানব্বই টাকা একশো টাকা।
পঁচানব্বই টাকা একশো টাকা। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কেমন তা জানিয়ে দেওয়ার জন্য। আর আপনাদের দোকান নামটা কি?
তাহিয়া বাণিজ্যালয়
তাহিয়া বাণিজ্য। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ সাজিয়ে রাখা হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এলসি এর সাইজটি কিন্তু খুবই সুন্দর। আজকে বাজারে এই এলসি এর দাম ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আর কি বেচা বিক্রি চলছে দর্শক।
ষাট পঁয়ষট্টি টাকা।
তো যাই হোক আজকে এটুকুই ভিডিও ছিল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে দর্শক। আহ এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।